من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال تعالى في كلامه المجيد: هذا بيان للناس وهدى وموعظة للمتقين. আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারার দ্বিতীয় নম্বর আয়াতে বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটা এমন একটা কিতাব যাতে কোনো সন্দেহ নাই। এই কোরআনের প্রথম দিকেও কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, পিছন দিকেও কোনো সন্দেহ নাই, ভুল নাই, এর মাঝখানেও কোনো সন্দেহ নাই, ভুল নাই। কোরআন নাজিল হয়েছে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে। এই কোরআন দেড় হাজার বছর পূর্বে নাজিল হয়েছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। দীর্ঘ তেইশ বছর যাবৎ ধীরে ধীরে নবীর উপর কোরআন অবতীর্ণ হয়েছে। আজ পর্যন্ত কোরআন অক্ষত রয়েছে। কোরআনের একটা সাকিন, একটা তানবিন, একটা নুক্তা, একটা অক্ষর আজ পর্যন্ত পরিবর্তন হয়ে যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমরা কোরআন নাজিল করেছি এবং এই কোরআনের হেফাজতকারী আমরা। যে আল্লাহ কোরআন বনু আদম সন্তানের উপর অবতীর্ণ করলেন, সেই কোরআনের আবার দায়িত্ব নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তাই কত বছর পেরিয়ে গেল, কোন মানুষ কোরআনের একটা নোক্তা তো দূরের কথা, একটা সাকিন পর্যন্ত পরিবর্তন করতে পারে নাই। আমার ভাইয়েরা, আমরা অনেক রাইটারকে চিনি, লেখককে চিনি, যারা বই পুস্তক লেখালেখি করেন। বই যখন লেখেন, বের করার পূর্বে ভূমিকায় লিখে দেন, তাড়াহুড়া করে বই বের করে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। সম্পাদনা করার প্রুফ দেখার তেমন সময় পাই নাই। যদি কোনো ভুল ত্রুটি থাকে দয়া করে জানাবেন আগামী মুদ্রণের সময়। আগামীতে যখন আবার প্রকাশ পাবে ওই ভুলগুলো শুধরিয়ে নিব। আবার ভুল যদি আমাদেরকে জানানো হয় চিরকৃতজ্ঞ থাকব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করলেন, কোরআনে এরকম কোনো বাক্য উল্লেখ করেন নাই। তিনি কোরআনের প্রথমেই বলে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। ও পৃথিবীর মানুষ, তোমাদেরকে এমন একটা গ্রন্থ দিলাম যাতে বলতে দূরের কথা সন্দেহ পর্যন্ত নাই। কত বছর পেরিয়ে গেল, কোরআনের কেউ ভুল ধরতে পারে নাই। সুতরাং এই কোরআন একমাত্র মানুষের হেদায়েতের জন্য নাজিল হয়েছে। যে কিতাব মানুষকে হেদায়েত দিবে সেই কিতাবে আবার কি করে ভুল থাকতে পারে? অনেকে বলে কোরআন মুক্তি দিতে পারবে না, কোরআন হেদায়েত দিতে পারবে না। আল্লাহ তো কোরআনে বলে দেন, ইউযিল্লু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা। এই কোরআন পড়ে কেউ গুমরাহি হয়ে যাবে, আবার কোরআন পড়ে কেউ হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে।
এই কোরআনের বিনিময়ে আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন, আবার এই কোরআনের বিনিময়ে যাকে ইচ্ছা তাকে গুমরাহি করে দেন। কোরআন নিজের মতো বুঝলে হবে না, খামখেয়ালি অনুবাদ করলে হবে না। আল্লাহ রাসূল, সাহাবায়ে কেরাম, তাবিঈন যেভাবে কোরআন বুঝেছেন আমাদেরকে বুঝতে হবে। আপনি কোরআন পড়ে মানুষ হত্যা জায়েজ করলেন, আপনি কোরআন পড়ে বিদআতকে জায়েজ করলেন, আপনি কোরআন পড়ে শিরককে জায়েজ করলেন, তার মানে আপনি কোরআন পড়েছেন ঠিক, কিন্তু কোরআনের অনুধাবন, ব্যাখ্যা, বিশ্লেষণ বুঝতে পারেন নাই। আল্লাহ বললেন হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব কেবলমাত্র মুত্তাকিন ইমানদারদের জন্য হেদায়েত। আমি আপনি যদি কিংবা তামাম পৃথিবীর মানুষ যদি সারাদিন কয়েক শতবার খতম দেয়, বারবার পরে অনুবাদ সহকারে বিশ্লেষণ সহকারে, তবুও হেদায়েত পাওয়া যাবে না। কোরআন যদি কেউ মুখস্থ করে ফেলে আর প্রতিবার ঘুমানোর সময়, নামাজের সময়, হাঁটা চলার সময় যদি কোরআন মুখস্থ তেলাওয়াত করে, তবুও হেদায়েত পাওয়া যাবে না। হেদায়েত পেতে হলে ওই হেদায়েতের মন মানসিকতা নিয়েই কোরআন পড়তে হবে। কোন ব্যক্তি যদি হেদায়েতের মন মানসিকতা নিয়ে কোরআন পড়ে তাহলে সে অবশ্যই হেদায়েত পেয়ে যাবে। কোরআন পড়ে যদি হেদায়েত পাওয়া যেত, যিনি সর্বপ্রথম অনুবাদ করেছিলেন গিরিশচন্দ্র সেন হেদায়েত পেয়ে যেত। সুতরাং কোরআন পড়লে হেদায়েত পাওয়া যাবে না, কোরআনের প্রতি ভালোবাসা থাকতে হবে, তাহলেই হেদায়েত পাওয়া যাবে। এই কোরআন দিয়ে আল্লাহ নবী পথ ভোলা মানুষকে, গুমরাহি মানুষদেরকে, দিশেহারা মানুষদেরকে, যারা দিন দুপুরে চুরি ডাকাতি করত, নারীদের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলত, এতিমদের গলা ধাক্কা দিত, খাদ্যদানে এতিমদের উৎসাহিত করতো না, নিজ পিতাকে খুন করতো, নিজ ভাইকে খুন করত, এই কোরআন তেলাওয়াতের বিনিময়ে, এই কোরআনের বিনিময়ে ওই সকল ব্যক্তিগণ কোরআনের স্পর্শে এসে হেদায়েত পেয়ে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট অর্জন করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খানায় কাবায় কোরআন তেলাওয়াত করতেন, বড় বড় কাফেররা এই কোরআন শোনার জন্য রাতের বেলা চুরি করে চলে যাইতেন। একদিন আবু লাহাব, আবু জেহেল, উতবা।
শাইবা। এই বড় বড় মুশরিকরা, কাফেররা কোরআনের বিরোধিতা করলেও নবীজি যখন কোরআন তেলাওয়াত করতেন তারা কোরআন শোনার জন্য ছুটে চলে যেত। পরিশেষে তারা দেখলো এগুলো কোরআন শোনা যাবে না, কোরআন শুনলে একদিন আবু বকর ওমরের মতো ইসলাম গ্রহণ করে ফেলবো, কাজে কোরআনের আইন, কোরআনের তেলাওয়াত বন্ধ করতে হবে। আজকের জামানায় কিছু নামধারী মুসলমানরা এসে শুধু নামে মুসলমান, আমি মুসলমান নাই, কোরআনের বিধানকে, কোরআনের আইনকে, কোরআনের তেলাওয়াতকে বন্ধ করার জন্য তারা সরকারের কাছে স্মারকলিপি পেশ করে। মনে রাখবেন, এই কোরআনের বিরোধিতা করতে গিয়ে বড় বড় কাফেররা টিকতে পারে নাই, নাস্তিকেরা টিকতে পারে নাই। তামাম পৃথিবীর সকল মানুষ যদি কোরআনের বিরোধিতা করে তবু কোরআনের কোনো ক্ষতি করতে পারবে না। সুতরাং এই কোরআন পড়ে কোরআনের মাধ্যমে হেদায়েত পেতে হবে, আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে। আর এটা শুধু মুত্তাকিদের জন্য, কারণ যারা হেদায়েত পেয়ে যাবে তারা মুত্তাকিন হয়ে যাবে। আল্লাহ আরো বলেন, হাযা বায়ানুল লিন্নাস ওয়া হুদা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এটা মানুষের জন্য স্পষ্ট বর্ণনা ও হেদায়েত এবং উপদেশ মুত্তাকিদের জন্য। কাদের জন্য? মুত্তাকিনদের জন্য। শুধু হেদায়েত নয়, এই কোরআনের মাধ্যমে রহমত প্রাপ্ত হয়ে যাবে। সূরা আনআমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করলেন, হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন, আর একটি কিতাব যা আমি নাজিল করেছি বরকতময়। কোরআনটা হলো বরকতময়, তাই বলে কোরআন লিখে লটকানো যাবে না। কোরআন পড়ে কোরআনের লিখে লিখে পানিতে ভিজিয়ে খেলে বরকত হবে না, এটাকে আমল করতে হবে, বাস্তবে রূপ দিতে হবে। তারপরে বললেন ফাত্তাবিউহু, সুতরাং তোমরা তার অনুসরণ করো, ওয়াত্তাকু, তাকওয়া অবলম্বন করো। কোরআন পড়তে হবে, কোরআন মানতে হবে, তাহলে বরকত হাসিল হবে। আর এই কোরআনের অনুসরণ করলে, তাকওয়া অবলম্বন করলে আল্লাহর পক্ষ হতে রহমত নাজিল হয়ে যাবে। কিভাবে রহমত হবে?
জনৈক সাহাবী রাতের বেলা কোরআন তেলাওয়াত করছিলেন, পাশে তার উট বাঁধা ছিল। তিনি যখন কোরআন তেলাওয়াত করেন তিনি দেখতে পাইলেন, যখনই কোরআন তেলাওয়াত করে সে পাশে খুঁটির সাথে বাঁধা উট শুধু লাফালাফি করে, আর সেখানে তার ছিল কচি শিশু বাচ্চা। তিনি কোরআন পড়া ছেড়ে দেন, ওট আর লাফালাফি করে না। আবার কোরআন পড়া যখন শুরু করে ওট আবার লাফালাফি শুরু করে। তিনি মনে ভাবলেন, কোরআন যদি তেলাওয়াত করি আর ওট যদি লাফালাফি করে, কোন সময় কোন এক সময় আমার বাচ্চা দুর্ঘটনা শিকার হতে পারে, জন্য কোরআন পড়া বন্ধ করে দিলেন। ফজরে গিয়ে আল্লাহ নবীকে সমস্ত ঘটনা খুলে বললেন, হুজুর, রাতে যখন কোরআন তেলাওয়াত করি পাশেই খুঁটির সাথে বাঁধা উট শুধু লাফালাফি করে। আল্লাহ নবী বললেন, সাহাবী, তুমি যদি কোরআন পড়া না বন্ধ করতে, তুমি যখন কোরআন তেলাওয়াত করছিলে উট শুধু লাফালাফি করছিল কেন জানো? জানি না হুজুর। আল্লাহ রাসূল বললেন, রহমতের ফেরেশতারা তোমার কোরআন শোনার জন্য এসে পড়েছিল। তুমি যদি কোরআন পড়া না বন্ধ করতে, দিনের বেলায় মদিনার মানুষেরা আল্লাহ রহমতের নূরের ফেরেশতাদেরকে দেখতে পেত। সুতরাং আজকে যদি কেউ কোরআন তেলাওয়াত করে তার বাড়িতে অবশ্যই বরকত এবং রহমত নাজিল হবে। আল্লাহ আরো বলেন, ওয়াইন্নাহু লাযিকরুল লাক ওয়া লিকাওমিকা।